নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি চারটে ডিম দিয়ে চুলায় তৈরি চকলেট কেকের রেসিপি শেয়ার করব। এই চকলেট কেকটি কিভাবে এতটা সফট হয়েছে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা যদি এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে সেম এভাবে আপনারাও বানাতে পারবেন। আজকে কেকটি বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো উপকরণ এখন খুব ভালো করে চেলে নিব। আর এই চকলেট কেকে কিন্তু ময়দার পরিমাণটা একটু কম দিতে হবে। আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি, এটাকে আমি দুইবার করে চেলে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই শুকনো মিশ্রণটাকে এক সাইডে রেখে এরপর আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন চারটে ডিম ভেঙে নিব। ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। আমি এই ডিমের থেকে কুসুমটাকে আলাদা করে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে এক মিনিটের মতো বিট করে নিব। এক মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব চিনি। এরপর এখানে আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একসাথে দিব না, দুই থেকে তিনবার করে ভাগ ভাগ করে চিনিটাকে দিব এবং লো স্পিডে বিট করব। এই ডিমের ফোমটাকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত লো স্পিডে বিট করব। চিনিটা দিয়ে দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট এটাকে বিট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব ডিমের কুসুমটা। ডিমের কুসুমটাও আমি একবারে দিব না, কুসুমটাকে আমি দুই থেকে তিনবারে দিব এবং লো স্পিডে বিট করে নিব। এরপর আমি এক মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুই টেবিল চামচ তেল দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু এখানে কমিয়ে দিবেন। আমি যে মাপে এই কেকটা বানাচ্ছি সেই পরিমাপেই তেলটা দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি আরও এক মিনিট এটাকে বিট করে নিয়েছি। কেক বানানোর জন্য ডিমের ফোমটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন আমি একদিক থেকেই কেকের ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে আমি আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কুসুম গরম দুধ। আপনারা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আমি যতটা সম্ভব খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার কিন্তু কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই পাত্রে কেকটা বানাবো, তাই এখানে সামান্য একটু তেল ব্রাশ করে এর মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর হালকা একটু ঝাঁকিয়ে নিয়েছি। একটা টুথপিক দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি, যাতে ভিতরে কোনো বাবেলস থাকলে তা বেরিয়ে আসে। এরপর আবারও একটু ঝাঁকিয়ে নিলাম। এখন আমি চলে যাব কেকটা বেক করার জন্য। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর এটাকে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। এরপর এখানে কেকের পাত্রটি বসিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে দিয়েছি। এবার এটাকে লো আছে পঁচিশ মিনিট বেক করে নেব। আপনাদের পঁচিশ মিনিটের বেশি সময়ও লাগতে পারে, আবার কমও লাগতে পারে, এটা আপনারা বুঝে শুনে করবেন। পঁচিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার কেকটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে এবং ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা বের করেছি, এর গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে নেই, তার মানে এটা পারফেক্টলি হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কেকটা কেমন হয়েছে। আপনার নিশ্চয় দেখে বুঝতে পারছেন কেকটা কত সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে। কেকটা কিন্তু খেতেও খুব দারুণ হয়েছে। আমি কিন্তু চেষ্টা করেছি খুব সহজভাবে কেকের এই রেসিপিটি শেয়ার করতে, জানি না কতটা পেরেছি। যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না যেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।